নমস্কার তোমাদের সকলকে। আজকে ক্লাস টেনের অধ্যায় এগারো এর koshe dekhi eleven point one ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এর তিনের দাগ থেকে শুরু করব। তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো তোমরা সেটা গিয়ে অবশ্যই দেখে নেবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আই বাটনেও দিয়ে দেবো। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবে। তো চলো শুরু করি। তাহলে দেখো তিনের দাগে কী আছে, এবি সমান পাঁচ সেমি, বিএসসি তিরিশ ডিগ্রি, এবিসি ষাট ডিগ্রি এবং এবি আবার পাঁচ সেমি, বিএডি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এবিডি পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর বলছে ত্রিভুজ এবিসি ও এবিডি এমনভাবে অঙ্কন করি যে সি ও ডি বিন্দু যেন এবি এর বিপরীত পার্শ্বে অবস্থিত হয়। ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করি এবং ওই পরিবৃত্তের সাপেক্ষে ডি বিন্দুর অবস্থান লিখি। এছাড়া অন্য কী কী বৈশিষ্ট্য লক্ষ্য করছি বুঝে লিখি। আমরা আগের দিন দুইয়ের দাগের অঙ্কটি করেছি, সেখানে যে দুটি ত্রিভুজ অঙ্কন করতে বলা ছিল সেটি ভূমির একই পাশে ছিল, যে শীর্ষবিন্দুগুলি ছিল একই পাশে ছিল। এইখানে যে দুটি ত্রিভুজ অঙ্কন হবে এই এবি বাহুর বিপরীত পাশে হবে, সি এবং ডি বিন্দু যেন এবি এর বিপরীত পাশে অবস্থিত হয়। তাহলে দেখো কীভাবে অঙ্কন করছি। তাহলে যা যা মাপ আছে আগে টেনে নিই। তাহলে তিনের দাগে প্রথমে এবি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি দেওয়া আছে, তারপর কোণগুলি টেনে নিই, একটি তিরিশ ডিগ্রি এবং একটি ষাট ডিগ্রি এবং একটি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে শুধুমাত্র আমি তিরিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রিটা এঁকে নেব, আর ষাট ডিগ্রিটা আমাদের কাটা কম্পাসের সাহায্যে হয়ে যাবে। তাহলে এটি তিরিশ ডিগ্রি এবং এটি পঁয়তাল্লিশ ডিগ্রি যুক্ত করে নেব।
এইটা হচ্ছে পাঁচ সেমি, যে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ বি নাম, এটা তিরিশ ডিগ্রি এবং এটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। প্রথম ত্রিভুজ এ বি সি অঙ্কন করব। এ বি সির জন্য যে যে মাপ দেওয়া আছে, আচ্ছা একটা যে কোনো মাপের আমরা টেনে নিই সরলরেখা। তারপর এ বি এর মাপ নিয়ে এখানে বসিয়ে এভাবে কাটবো। তাহলে এটার নাম হচ্ছে এ বি। এরপর দেখো B A C, B A C, B A C বলেছে তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রিটা এই এ বিন্দুতে অঙ্কন করব। কোণের সাহায্যে কোণ যেভাবে অঙ্কন করতে হয়, আগের অঙ্কগুলো তো করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা সেটা আগে দেখে নেবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে এইভাবে একটু যে কোনো মাপে কেটে এইভাবে কাটা হলো সেই মাপে, এবং এই দিকের মাপটা নিয়ে এখানে বসিয়ে এভাবে কাটবো। তারপরে এই বিন্দুগুলোকে যুক্ত করবো, তাহলে তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তাহলে এটা তিরিশ ডিগ্রি, এটা পাঁচ সেমি। এরপর দেখো আরেকটি কি বলেছে, A B C, A B C, এদিকে সি থাকবে উপরের দিকে, তাহলে এ বি সি কোণটি বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা এইখানে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির উপর যে কোনো একটা মাপে কেটে নিয়ে, যে কোনো একটা মাপে কেটে নিয়ে বি বিন্দুতে বসিয়ে এদিক থেকে কাটবো। তারপর এই পাশের মাপটা এই পাশের মাপটা নিয়ে এখানে বসিয়ে এভাবে কেটে নেব। তারপর এই বি বিন্দুর সাথে এইটাকে যুক্ত করে আবার ত্রিভুজটি পাওয়া যাবে। তাহলে আমাদের এবিসি ত্রিভুজ পাওয়া গেল, এটি পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর আমাদের এই এবি বাহুর উপরেই আরেকটি ত্রিভুজ অঙ্কন করতে হবে, যেটির নাম হচ্ছে এবিডি। এবিডি বলেছে সি এবং ডি বিন্দু যেমন এবি বাহুর বিপরীত পাশে অবস্থিত হয়, তাহলে যে ত্রিভুজটি অঙ্কন হবে সেটি এই পাশে হবে। এবং বিএডি কোণটি বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি, বিএডি কোণটি পঁয়তাল্লিশ ডিগ্রি। তো পঁয়তাল্লিশ ডিগ্রি আমাদের আগে মাপা আছে, তাহলে আবার সেইভাবেই ওই মাপটাতেই কাটবো। দেখো যে মাপে কাটা ছিল সে মাপে কাট, এইখানে বসিয়ে এ বিন্দুতে বসিয়ে এইভাবে কাটবো। তারপর আবার এই পাশের মাপটা নিয়ে নেবো, এইখানে বসিয়ে এভাবে কাটবো। তারপর আবার এটাকে যুক্ত করব, যুক্ত করে এভাবে বাড়িয়ে দেবো। এরপর আরেকটি কোণ আছে A B D, A B D কোণটি বলেছে ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি যেভাবে অঙ্কন করতে হয়, একবার যে কোনো মাপে কেটে নিয়ে যে বি বিন্দুতে যে কোনো মাপে কেটে নিয়ে সেই মাপেই এইখান থেকে বসিয়ে একবার কাটতে হয়। তাহলে এইটি হচ্ছে আমাদের ষাট ডিগ্রি, যুক্ত করব। এই বিন্দুতে হচ্ছে ডি এবং এইটি হচ্ছে ষাট ডিগ্রি আর এটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার তারপর বলেছে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করি এবং ওই পরিবৃত্তের সাপেক্ষে ডি বিন্দুর অবস্থান লিখি। তাহলে আমাদের এই যে ত্রিভুজ এবিসি আছে উপরের দিকে, এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে পরিবৃত্তের জন্য কি করতে হয়, অর্ধেকের বেশি নিয়ে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করবো। তাহলে সমদ্বিখণ্ডিতের জন্য অর্ধেকের বেশি নিয়ে উভয় পাশে কাটবো ওই সেই বাহুটির। তাহলে আমরা কি করছি, প্রথমে এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করছি। তাহলে অর্ধেকের বেশি নিয়ে, দেখো অর্ধেকের বেশি আছে, অর্ধেকের বেশি নিয়ে এই পাশে কাটবো এবং এই পাশেও কাটবো। সেই মাপেই এ বিন্দুতে বসিয়ে, সরি আমি একটু অর্ধেকের থেকে কম হয়ে গেছে, আর একটু বাড়িয়ে নেব। তাহলে অর্ধেকের বেশি নিয়ে এই পাশেও কাটবো এবং এই পাশেও কাটবো, এবং সেই মাপেই এ বিন্দুতে বসিয়ে এই পাশেও কাটবো এবং এই পাশেও কাটবো। এরপরে এই দুটি বিন্দুকে যুক্ত করব, যে ছেদ বিন্দু। তাহলে নিচের বাহুটি মানে এবি বাহুটি সমদ্বিখণ্ডিত হয়ে গেছে। এরপর আর একটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমরা এসি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করছি। এসি বাহুর অর্ধেকের বেশি নিয়ে, দেখো অর্ধেকের বেশি নিয়ে উভয় পাশে কাটতে হবে। তাহলে এই পাশেও কাটছি আর এই পাশেও কাটছি, এবং সেই মাপেই সি বিন্দুতে বসিয়ে পাশেও কাটছি এবং এই পাশেও কাটছি। একটু ভালোভাবে ঠিকভাবে কাটবে, এখানে মাপগুলো অনেক ছোটো ছোটো দেওয়া আছে তো চিত্রটি ছোট্ট হচ্ছে, তাই সবগুলি একই পাশাপাশি হয়ে যাচ্ছে। তাহলে এইখানে আমাদের ছেদ করেছে এবং এইখানে ছেদ করেছে, তাহলে এই দুটোকে যুক্ত করব। এরপর দেখো এই যে বিন্দুটি, এই বিন্দুটি হচ্ছে আমাদের ত্রিভুজ এবিসির পরিকেন্দ্র। তাহলে এইখানে বসিয়ে যে কোনো একটি শীর্ষবিন্দু পর্যন্ত মাপ নিয়ে বৃত্তটি অঙ্কন করব।
বৃত্তটি অঙ্কন করা গেল। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি যে ডি বিন্দুটি কোথায় আছে? বৃত্তের উপর, পরিবৃত্তটির উপরে আছে। তাহলে এটি আমাদের লিখে নিতে হবে। এখানে অঙ্কন চিহ্ন দিয়ে দিই, এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। তাহলে ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো এবং পরিবৃত্তের সাপেক্ষে বি বিন্দুর অবস্থান বৃত্তের উপর, বৃত্তের উপর। এইভাবে তোমরা করে নেবে। এরপর চারে দাগে দেখো, এ বি সি ডি একটি চতুর্ভুজ অঙ্কন করি যার এ বি সমান চার সেমি, বি সি সমান সাত সেমি, সি ডি সমান চার সেমি, এ বি সি কোণ এ বি সি ষাট ডিগ্রি, কোণ বি সি ডি ষাট ডিগ্রি এবং ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করি। ত্রিভুজ যে একটা ত্রিভুজ অঙ্কন হবে সেই ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করি এবং এর কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করছি বুঝে লিখি। তোমাদের বলে রাখি, এই চ্যাপ্টারের সবথেকে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে একের দাগের যে অঙ্কগুলো ছিল একের এক থেকে ছয় পর্যন্ত, ওইটা তোমাদের পরীক্ষায় বারবার আসে, এইগুলো তোমাদের আসে না, না আসছে বললেই চলে। তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে একের দাগের যে অঙ্কগুলো আছে, তাও আমি এগুলো করে দিচ্ছি। তাহলে চলো আগে চতুর্ভুজটা অঙ্কন করি। তাহলে চতুর্ভুজের এ বি চার, বি সি সাত, সি ডি চার সেমি। তাহলে টেনে নিচ্ছি আগে, তাহলে একটি চার সেমি আর একটি সাত সেমি টানবো। আর যে কোণগুলি আছে সে কোণগুলি তো ষাট ডিগ্রি আছে, তাহলে ষাট ডিগ্রি না টানলেও চলবে, সেটা কম্পাস কাটা কম্পাসের সাহায্যে টেনে নেবো। সেটা চার সেমি আর এটা হচ্ছে সাত সেমি। প্রথমে একটি যে কোনো মাপের সরলরেখা টেনে নেব, তারপর সাত সেমির মাপটা নিয়ে সাত সেমি মাপটা নিয়ে এইখানে বসিয়ে এভাবে কাটবো। তাহলে এর নাম হচ্ছে বিসি, বিসি বাহুর দৈর্ঘ্য সাত সেমি বলেছে। এরপর যে কোণ আছে এ বি সি, এটা আমাদের এই পাশে হবে এ বি সি, তাহলে এ বি সি কোণটি হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি কি যেভাবে অঙ্কন করতে হয়, যে কোনো বিন্দুতে বসিয়ে যে কোনো মাপে কেটে নেব এবং সেই মাপেই এইখানে বসিয়ে এভাবে কাটবো, তাহলে এটা আমাদের ষাট ডিগ্রি হয়ে যাবে। এরপর এবি বাহুর দৈর্ঘ্য বলেছে চার সেমি, তাহলে চার সেমি মাপ নিয়ে চার সেমি মাপটা নিয়ে বি বিন্দুতে বসিয়ে এরপর কাটে নেব। তাহলে এই বিন্দুটা হচ্ছে আমাদের এ, নাম দিয়ে দিই এটা এ। এরপর বিসিডি, বিসিডি, বিসিডি কোণটিও আছে ষাট ডিগ্রি, তাহলে সি বিন্দুতে একটা ষাট ডিগ্রি অঙ্কন করব। একই উপায়ে অঙ্কনটি করব, যে কোনো মাপে কেটে নিয়ে সেই মাপেই আরেকবার এইখানে বসিয়ে এভাবে কাটবো, তাহলে এটি হবে আমাদের ষাট ডিগ্রি। এরপর সিডি, সিডি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেমি, আবার চার সেমি মাপটা নিয়ে চার সেমি মাপটা নিয়ে এখানে বসিয়ে এভাবে কাটবো, এইটি হচ্ছে আমাদের ডি বিন্দু। তাহলে এ এবং ডি কে যুক্ত করবো, তাহলে এবিসিডি চতুর্ভুজটি পাওয়া গেল। এরপর নেক্সট অঙ্কন হচ্ছে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তাহলে প্রথমে এসি কর্ণকে যুক্ত করব, তাহলে এবিসি ত্রিভুজটি পাওয়া যাবে।
এরপর আমরা কি করব, এই ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে যে কোনো দুটি বাহুকে আগে মাপগুলো লিখে নিই। এটি ষাট ডিগ্রি, এটি চার সেমি, এটি ষাট ডিগ্রি এবং এটি হচ্ছে চার সেমি। তাহলে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে বিসি বাহুকে করছি, তাহলে সি বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি নিয়ে উপরে কাটবো এবং নিচেও কাটবো, এবং সেই মাপে বি বিন্দুতে বসিয়ে এভাবে দুই পাশে কেটে নেব। তাহলে এই বিন্দুর সাথে এই বিন্দুকে যুক্ত করব, তাহলে লম্ব সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তারপর এবি বাহুটিকেও লম্ব সমদ্বিখণ্ডিত করব। তাহলে অর্ধেকের বেশি নিয়ে বি বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি নিয়ে এই পাশে কাটবো এবং এই পাশেও কাটবো, এবং এ বিন্দুতে বসিয়ে দু পাশেই কেটে নেব। তারপর সেই ছেদ বিন্দুগুলোকে যুক্ত করব। এরপর দুটি লম্ব সমদ্বিখণ্ডক এই বিন্দুতে ছেদ করেছে, নাম দিয়েছি ও। এরপর ও বিন্দুতে বসিয়ে ত্রিভুজ এবিসি এর যে কোনো শীর্ষবিন্দু পর্যন্ত মাপটা নিয়ে এইভাবে বৃত্তটি অঙ্কন করব। দেখতে পাবো চতুর্ভুজের চারটি বিন্দু এই বৃত্তের উপরে অবস্থিত, বৃত্তটির উপরে অবস্থিত। তাহলে এটি আমরা লক্ষ্য করতে পারছি বৈশিষ্ট্য কি, যে এবিসিডি চতুর্ভুজের উপর পরিলিখিত বৃত্তটি বা চতুর্ভুজটি পরিবৃত্ত হচ্ছে এই বৃত্তটি। লিখে নেব, কি লিখছি, আচ্ছা অঙ্কন চিহ্ন দিন, এখানটি এক্স দেবো, এইটা পি কিউ হচ্ছে আর এস। এখানে সামান্যটুকু লিখে নিই। অতএব ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্তের উপর ডি বিন্দুটি অবস্থিত। অর্থাৎ বৃত্তটি এ বি সি ডি চতুর্ভুজের উপর পরিলিখিত। এরপর পাঁচে দাগে দেখো, একটি আয়তক্ষেত্র পি কিউ আর এস অঙ্কন করি যার পি কিউ চার সেমি এবং কিউ আর ছ সেমি। আয়তক্ষেত্রটি কর্ণ দুটি অঙ্কন করি এবং অঙ্কন না করে ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র কোথায় হবে এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করে যাচাই করি। তাহলে অঙ্কন না করেই বলছে যে পরিকেন্দ্রটি কোথায় অবস্থিত। তাহলে চলো এভাবে করি, আগে একটু করে নি তারপর বলছি, তাহলে বুঝতে পারবে। তাহলে যে আয়তক্ষেত্রটি আছে, আয়তক্ষেত্রের পি কিউ সমান চার সেমি আর কিউ কিউ আর সমান হচ্ছে ছ সেমি। এটি চার সেমি, এটি হচ্ছে ছ সেমি। এরপর এভাবে একটা সরলরেখা টেনে নিচ্ছি। আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ হয়, তাহলে সমকোণ টেনে নেব এভাবে, যেভাবে সমকোণ অঙ্কন করতে হয়। যে কোনো মাপে এটা কেটে নিয়ে সেই মাপেই এখানে একবার কাটবো, এখানে বসিয়ে নিয়ে এইখানে কাটবো, আবার উপরের দিকে কাটবো, আবার এইখানে বসিয়ে এভাবে কাটবো, তারপরে এই দুটোকে যুক্ত করবো, তাহলে সমকোণ হয়ে যাবে। এরপর ছ সেমি মাপটা নিয়ে নেবো, এইখানে বসিয়ে এইভাবে এই, এই পাশে কাটবো, তাহলে এটির নাম হচ্ছে আমাদের কিউ আর। এরপর চার সেমি মাপটা নিয়ে চার সেমি মাপটা নিয়ে এখানে বসিয়ে উপরের দিকে কাটবো, আবার আর বিন্দুতে বসিয়ে উপরের দিকে কাটবো। তারপর আবার ছ সেমি মাপটা নিয়ে এইখানে বসিয়ে এই পাশে কাটবো, তারপরে এই বিন্দুগুলোকে যুক্ত করে দেবো, তাহলে আমাদের আয়তক্ষেত্রটি অঙ্কন হয়ে যাবে। তো নাম দিয়ে দিই এটা পি কিউ আর, এটা এস। এরপর বলেছে কর্ণ দুটি যুক্ত করি, কর্ণ দুটি অঙ্কন করি, মানে এই যে কর্ণ যুক্ত করলে কর্ণ দুটি অঙ্কন হয়ে যাবে পি আর আর কিউ এস। দেখো এরপর বলেছে ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করলে বৃত্তের কেন্দ্রটি কোথায় অবস্থিত হবে। দেখো ত্রিভুজ পি কিউ আরটি একটি সমকোণী ত্রিভুজ, তাই তো, এখানে সমকোণী ত্রিভুজ আছে, সমকোণ আছে এবং অতিভুজ হচ্ছে পি আর। সমকোণী ত্রিভুজের পরিবৃত্তটির কেন্দ্র সবসময় পরিবৃত্তের এই সরি অতিভুজের কেন্দ্রে অবস্থিত, মানে অতিভুজের মাঝখানে। তাহলে এই যে অতিভুজের মাঝখানটি কোনখানে, এই যে যে দুটি কর্ণ যেখানে ছেদ করছে, তাহলে কর্ণ দুটি ছেদ বিন্দুই হচ্ছে আমাদের এই পরিকেন্দ্রটির বা পরিকেন্দ্রটি, পরিবৃত্তটির পরিকেন্দ্র। তাহলে এটা যদি আমরা অঙ্কন করে দেখি আমাদের যে পরিকেন্দ্রটি পাওয়া যাবে সেটা এখানেই পাওয়া যাবে, ও বিন্দুতেই পাওয়া যাবে। তাহলে যাচাই করতে বলা হয়েছে, তাহলে অঙ্কন করে দেখো, দেখো এইভাবে কীভাবে করছি। অর্ধেকের বেশি নিয়ে আমরা ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করছি, যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব এভাবে, অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে কাটবো, তারপর বিন্দু দুটিকে যুক্ত করব। এবং এই পাশেও নিচের বাহুটিকেও সমদ্বিখণ্ডিত করব। তাহলে অর্ধেকের বেশি নিয়ে দুপাশে কাটবো।
প্রত্যেকটি অঙ্কনই এভাবে করা হচ্ছে। তাহলে দেখো, লক্ষ্য করো যে আমাদের কেন্দ্রটি পাওয়া গেছে সেটি অবিন্দুতে পাওয়া গেছে। তাহলে এখানে বসিয়ে এইভাবে পরিবৃত্তটি অঙ্কন করব, আমরা দেখতে পাবো যে চারটি বিন্দুতেই পরিবৃত্তটি ছেদ করেছে। তাহলে এইভাবে অঙ্কন করলেই হয়ে গেছে, আমার যাচাই হয়ে গেছে। তোমাদের এই অঙ্কগুলো অত আসে না, তোমাদের বললি তো যে একের দাগে যেগুলো ছিল সেইগুলোই তোমাদের এবং আসে প্রত্যেকবারই। লিখে নিয়ে এটা কত আছে, এটা ছ সেমি, এটা চার সেমি, অঙ্কন চিহ্ন দিয়ে দিই, এটা ছ সেমি, চার সেমি, পি কিউ, এটা আর এস। ঠিক আছে, আজকে এতদূর পর্যন্তই থাক, পরের দিন তারপরের অঙ্কগুলো করে নেব। এরপর আছে তোমাদের অন্তর্বৃত্ত অঙ্কন। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরের নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং।